Hello everyone, সবাই কেমন আছেন? চলন্ত পথে এত সুন্দর একটা রেস্টুরেন্ট দেখতে পাবো ভাবতেই পারি নাই। আমরা আছি বর্তমানে হেমায়েতপুর বাস স্ট্যান্ডে। তা আমরা গিয়েছিলাম সিঙ্গেল আমার খালার বাসায়, সেখান থেকে আমরা হেমায়েতপুর বাস স্ট্যান্ডে নেমেছি। এখান থেকে আরেকটি বাস নিব। তো সানিয়ার যন্ত্রণা তো বাঁচলাম না, ওর আন্টিরে বারবার বলতেছে আন্টি রেস্টুরেন্টে নিয়ে যান, আমাকে বারবার বলতেছে রেস্টুরেন্টে নিয়ে যান, দোকান থেকে কত খাবার খাওয়াইছি, মানে ও ওটা পোষাবে না, ওকে রেস্টুরেন্টে নিয়ে যেতে হবে, ভালো রেস্টুরেন্টে নিয়ে যান, বড় রেস্টুরেন্টে নিয়ে যান। তো আমাদের চোখে নজরে পড়লো বাহির থেকে এই রেস্টুরেন্টটা, তো ঢুকলাম। ঢোকার পরে হচ্ছে দেখলাম খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার চাইনিজ স্টাইল পার্টির জন্য বুকিং করতে হয় আগে থেকে, আপনি যে কোনো অনুষ্ঠান সেলিব্রেশন করতে পারেন এখানে, তো সেটার জন্য বুকিং করতে হবে। আমরাও চারদিকটা ঘুরে ঘাড়ে দেখলাম, দেখার পরে দেখি ভিতরে যাব, মেনু কার্ডে কি আছে। আজকে সানিয়ার যদি না খাওয়ায় নেই এখান থেকে তাহলে আর কোনো রক্ষা নাই, খাওয়াই নিতে হবে। তো বাঁশ দিয়ে ডেকোরেশন করা চারো সাইডে, আমি বাঁশ বাঁশ করতেছি আর হাসতেছি। অনন্যা আমার কথা শুনে হাসতেছে যে কি বাঁশ বাঁশ লাগাইছে রে বাবা। যাই হোক, এখন আমরা ভিতরে যাব। যাওয়ার পর দেখি ওনাদের মেনু কার্ডে কী কী খাবার আছে। যদি স্যান্ডউইচ, পাস্তা বাচ্চারা তো এসব পছন্দ করে, বার্গার, এই আইটেম কিছু একটা যদি থাকে তাহলে ওদেরকে খাওয়াবো, আর না থাকলে তো কিছু করার নেই। তো যেই কথা সেই ভাবা, মেনু কার্ডটা খুলে দেখলাম যে না, এগুলা কোনোটা নাই, সব খাবার আছে ভারী খাবারগুলা, সেট মেনুগুলা। তো এটা তো এখন আমরা খাবো না, আমরা হচ্ছে গিয়ে হালকার ভিতরে যে খাবারগুলো বাচ্চারা পছন্দ করে সেটাই খাওয়াবো। এখন আমরা নিচে রেস্টুরেন্টে চলে যাব। তো নিচে চলে আসলাম, ছোটোর ভিতরে হলো বেশ সুন্দর দেখতে। তো ঢুকে পড়লো, আর ফুল দিয়ে খুব সুন্দর আর কি সাজানো। এটা লাইটিংটা হচ্ছে আপনার মৃদু যে আলোটা, মৃদুল আলো সবাই পছন্দ করে, একদম হাইলাইট সবাই রেস্টুরেন্টে যে পছন্দ করে না, সবাই একটু টিপটিপা লাইটের ভিতরে থাকতে খুব পছন্দ করে। তো ঢোকার সাথে একটা দোলনা পেয়ে গেছে, সানিয়া আর মাহিয়া তো দোলনায় খেলতেছে। আর আমি এখানে আপনাদেরকে চারোসাইডটা দেখা দিই। রেস্টুরেন্টটা ছোটোর ভিতরে ডেকোরেশন খুব সুন্দর ছিল। তো এখানে গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, তারপর নতুন হাজব্যান্ড ওয়াইফ ওনারা আসলেও বসতে পারবে সেরকম একটি ডেকোরেশন করে রেখেছে এই যে এই সাইডটা এখানে। আর অনেকে থাকে না খোলামেলাভাবে খেতে পছন্দ করে না, দুইজন আসলে ওরা একটু পার্সোনালি বসতে চায়, তো সে ধরনের সিস্টেমটা খুব ভালো লাগলো। এখন হচ্ছে আমরা এখানে খাবার অর্ডার করতেছি। তো দেখলাম বার্গার, পিৎজা, স্যান্ডউইচ, মানে এগুলো কিচ্ছুই নেই এটার ভিতরে। এখানে আছে শুধু চাপ, নান, এগুলা গ্রিল, এই টাইপের খাবার খাইতে পারেন।
তো আমরা চাপ আর নান খাবো, সেটা অর্ডার করেছি, আসতে থাকুক, 10 মিনিট সময় লাগবে। আমরা সেই ফাঁকে একটু টাইম পাস করি। তো আবারও মাহিয়া সানিয়া দোলনায় চলে এসেছে। তো দোলনাটা বসে একবার মাহিয়া দোল খাইতেছে, একবার সানিয়া দোল খাইতেছে। দেখেন কিভাবে ঘুরে ঘুরে শুয়ে শুয়ে দুই বোন মিলে দোল খাইতেছে। রাইসা আসলে আরও মজা হতো। দেখেন সানিয়া তো একদম বড় দোলনা না, শুয়ে পড়ছে। এই যে মাহিয়া দোলাচ্ছে।
সানিয়াকে কিভাবে শুয়ে পড়ছে। তো এখানে কয়জন বসা যায় আমি দেখতেছি। আমাদের সাথেও কিন্তু নতুন একজোড়া কাপল আছে, নাসরিন আর জুয়েল। তো ওরা সেরকম না, ওরা জানে আমাদের সাথে বের হলে ওরা সময়টা আমাদের সাথেই কাটায়, ওরা পার্সোনালি কোনো সময় কাটাতে চায় না আলাদা আমাদেরকে রেখে। তো ওরা আমাদের সাথেই সব সময় সময়টা কাটায়। তো এখন হইতেছে আমাদের খাবার চলে এসেছে। আর আমি একটু ভুলাক্কার, যখন খাবার আসে না আমি একটু খাবারের প্রতি পাগল, তো মানে খাবার দেখলে আমার আর মানে কি বলবো থাকে না, খাদক হুঁশ থাকে না, খাবার প্রিয় মানুষ আমি। তো সেই সময়টা আমি ভিডিও করব, আমার মনেই নেই একদম। খাবার লাস্টের দিকে আমার মনে পড়ছে, ও খাবারের না ভিডিও করি নাই।
আমার বেশিরভাগ ব্লগে দেখবেন হয়তো মাঝখানে নয়তো লাস্টে খাবারের ভিডিওগুলো করছি, কারণ আমার মনেই থাকে না খাবার আসলে খাবারের ভিডিওগুলো করার জন্য।